আপনি কি জানেন এমন কিছু ওষুধ আছে যেগুলো ঘরে থাকলে অনেক বিপদের সময় আপনার বা আপনার পরিবারের কাউকে জীবন বাঁচাতে সাহায্য করতে পারে? হঠাৎ জ্বর, ব্যথা, গ্যাস, অ্যালার্জি বা হালকা আঘাত, সব কিছুর জন্য কিছু বেসিক ওষুধ সবসময় ঘরে থাকা দরকার। আজকের ভিডিওতে আমি বলবো কোন কোন ওষুধ ঘরে রাখা উচিত, কোন ক্ষেত্রে ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হবে এবং কোন পার্শ্বপ্রতিক্রিয়া এড়ানো দরকার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার পরিবারের ছোট হাসপাতাল তৈরি করার মতো গুরুত্বপূর্ণ। প্যারাসিটামল ব্যবহার: জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, সর্দি জ্বরের সময়। ডোজ সাধারণত বড়দের জন্য পাঁচশো মিলিগ্রাম, দিনে তিন থেকে চারবার পর্যন্ত। উপকার: শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ব্যথা উপশম করে। সতর্কতা: যাদের লিভারের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবে না। অতিরিক্ত খেলে লিভারের ক্ষতি হতে পারে। অ্যাসপিরিন ব্যবহার: হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধে, রক্ত জমাট বাধা কমাতে। উপকার: হালকা ব্লাড থিনার হিসেবে কাজ করে, হৃদরোগীদের জীবন বাঁচাতে পারে। সতর্কতা: যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক বা আলসার আছে তারা খাবে না। শিশুদের ক্ষেত্রে একদম নিষিদ্ধ। অ্যান্টাসিড যেমন গ্যাভিসকন, অমিপ্রাজল। ব্যবহার: গ্যাস্ট্রিক, বুক জ্বালা, হজমের সমস্যা। উপকার: অ্যাসিডিটি কমায়, আরাম দেয়। সতর্কতা: দীর্ঘদিন নিয়মিত খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারী বা যাদের ডায়াবেটিস আছে তারা চিকিৎসকের পরামর্শে খাবেন। অ্যান্টিহিস্টামিন যেমন সেটিরিজিন, লোরাটাডিন। ব্যবহার: অ্যালার্জি, হাঁচি, চুলকানি, ঠান্ডা, পোকা কামড়। উপকার: শরীরের অতিরিক্ত অ্যালার্জিক প্রতিক্রিয়া কমায়। সতর্কতা: ঘুম ধরাতে পারে, তাই রাতে খাওয়াই ভালো। গাড়ি চালানো বা মনোযোগের কাজের আগে খাওয়া ঠিক নয়। পেইন রিলিভার যেমন আইবুপ্রোফেন, নেপ্রক্সিন। ব্যবহার: দাঁতের ব্যথা, জয়েন্ট পেইন, পিরিয়ডের ব্যথা। উপকার: ব্যথা ও প্রদাহ দুই কমায়। সতর্কতা: খালি পেটে খাওয়া ঠিক নয়। যাদের গ্যাস্ট্রিক, কিডনি বা হার্টের সমস্যা আছে তারা সাবধান। অ্যান্টিসেপটিক সলিউশন যেমন স্যাভলন বা ডেটল। ব্যবহার: কাটা, ছেঁড়া, পোড়া বা ক্ষতস্থানে জীবাণু ধ্বংসে। উপকার: ইনফেকশন থেকে রক্ষা করে। ব্যবহার পদ্ধতি: পানি মিশিয়ে ব্যবহার করা ভালো। অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট যেমন নিউমাইসিন, ফুসিডিক অ্যাসিড ক্রিম। ব্যবহার: কেটে গেলে, ইনফেকশন, পিম্পল বা ত্বকের ফুসকুড়িতে। সতর্কতা: মাত্র তিন থেকে পাঁচ দিন ব্যবহার করুন। যদি ইনফেকশন না কমে ডাক্তারের পরামর্শ নিন।
O R S বা খাবার স্যালাইন। ব্যবহার: ডায়রিয়া, বমি, অতিরিক্ত ঘাম, পানি শূন্যতা। উপকার: শরীরের লবণ ও পানির ভারসাম্য ঠিক রাখে। ব্যবহার: এক প্যাকেট স্যালাইন এক লিটার পানিতে মিশিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। ডমপেরিডন বা মেটোক্লোপ্রামাইড। ব্যবহার: বমি, বমিভাব বা গ্যাসের কারণে অস্বস্তিতে। উপকার: হজম দ্রুত করে, বমি বন্ধ করে। সতর্কতা: শিশুদের ক্ষেত্রে ডোজ চিকিৎসক নির্ধারণ করবেন। অতিরিক্ত খেলে মাথা ঘোরা বা তন্দ্রা আসতে পারে। পেইন রিলিফ জেল যেমন ভলিনি, মুভ বা ফাস্ট রিলিফ। ব্যবহার: ঘাড়, পিঠ, কোমর বা জয়েন্ট ব্যথায়। উপকার: ত্বকের নিচে প্রদাহ কমায় ও পেশি শিথিল করে। সতর্কতা: চোখে বা ক্ষতস্থানে লাগাবেন না। লাগানোর পর হাত ধোয়া না পর্যন্ত হাত চোখে স্পর্শ করবেন না। এছাড়াও অতিরিক্তভাবে যেগুলো রাখা যেতে পারে: ব্যান্ড এইড এবং জীবাণুমুক্ত গজ প্যাড, ডিজিটাল থার্মোমিটার, তুলা এবং medical tape, hydrocortisone cream, glucose powder এবং ইলেকট্রোলাইট পানীয়। মনে রাখবেন, এই ওষুধগুলো সাধারণ ব্যবহারের জন্য। যদি কোনো রোগের উপসর্গ দীর্ঘস্থায়ী হয়, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ খাবেন না। সবসময় ওষুধ রাখবেন ঠান্ডা ও শুকনো স্থানে এবং বাচ্চাদের নাগালের বাইরে। তাহলে এখন আপনার ঘরেও ছোট্ট একটা ফ্যামিলি ফার্স্ট এইড বক্স বানিয়ে ফেলুন, যাতে যে কোনো জরুরি পরিস্থিতিতে আপনি প্রস্তুত থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমনই স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।